Hello friends, welcome to my another video. আমাদের পূর্বের বছরগুলোতে মোবাইল ফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং করা না গেলেও বর্তমান সময়ে এসে আপনি খুব সহজেই মোবাইল ফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং করে টাকা উপার্জন করতে পারবেন। তো আপনি মোবাইল ফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং করে মিনিমাম কত ইনকাম করতে পারবেন সেটা আমি মুখে না বলে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাই দিই। তো চলুন দেখে নেওয়া যাক।
এখানে ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি দেখতে পাচ্ছেন, এই কাজটি যদি আপনি করেন তাহলে এই কাজের বিনিময়ে পেয়ে যাবেন আপনি $46.90, যেটা bangladesh এ কনভার্ট করলে কত হয় এখন আপনারা দেখতে পাবেন $46.19। সো $46.90 সমান bangladesh এ হয় ৫,৭২১ টাকা। এরপরে আমি যদি এখান থেকে দ্বিতীয় নম্বর যে কাজটি রয়েছে ওইটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরে যে কাজটি রয়েছে এই কাজটির বিনিময়ে আপনি পেয়ে যাবেন $32.80। $32.80 সমান কত হয় bangladesh এ? সো এটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিই, $32.80। সো $32.80 সমান bangladesh এ হয় ৪,০০১ টাকা। এরপর তৃতীয় নম্বরে যে কাজটি রয়েছে এটাও যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় নম্বরের এই কাজটি যদি আপনি করেন তাহলে এই কাজের বিনিময়ে আপনি পেয়ে যাবেন $77.41। সো $77.41 সমান bangladesh এ কত হয় এখন আপনারা দেখতে পাবেন $77.41। এখানে দেখতে পাচ্ছেন $77.41 সমান bangladesh সমান ৯,৪৪৩ টাকা।
সো ফ্রেন্ডস, তাছাড়া এখানে আরো অ্যাভেলেবল কাজ রয়েছে, প্রত্যেকটা কাজের বিনিময়ে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং প্রতি মাসে গিয়ে আপনি ভালো পরিমাণে একটা ভালো অ্যামাউন্টে ইনকাম করতে পারবেন। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে তিনটা স্টেপ শেয়ার করব। ফার্স্ট অফ অল স্টেপ হচ্ছে আপনি কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এরপর দুই নম্বর স্টেপ হচ্ছে আপনি কিভাবে এই সাইডে ইনকাম করে টাকা ইনকাম করবেন। এরপর তিন নম্বর স্টেপ হচ্ছে আপনি কিভাবে এখান থেকে উইথড্র করবেন। উইথড্র প্রসেসটাও কিন্তু আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দিই, কেননা আমরা কিন্তু কোনো সাইটে কাজ করতে গেলে আমরা ফার্স্ট অফ অল ওই সাইট নিয়ে কিন্তু কতগুলো প্রশ্ন করি। তার মধ্যে ফার্স্ট অফ অল যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে আমরা যে ইনকাম করবো এগুলো আমরা কিসের মাধ্যমে উইথড্র করতে পারবো। আপনার যদি একটি বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি খুব সহজে বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। বাট বিকাশের মাধ্যমে উইথড্র করার জন্য এখানে একটা কাজ রয়েছে, ওই কাজটা কিন্তু আমি ভিডিওর শেষে আপনাদের সাথে শেয়ার করবো। এরপর দুই নম্বর যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে মিনিমাম কত ডলার হলে আমরা আমাদের অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে পারবো। আপনার অ্যাকাউন্টে যখনই ফার্স্ট ডলার পূর্ণ হবে আপনি সাথে সাথে কিন্তু এই ফার্স্ট ডলারগুলো উইথড্র করতে পারবেন, অর্থাৎ এখানে উইথড্র লিমিট সর্বনিম্ন ফার্স্ট ডলার। সো ফ্রেন্ডস, আপনিও যদি মোবাইল ফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে বা প্রতিদিন ইনকাম করতে চান তাহলে ভিডিওটির কোনো অংশ স্কিপ না করে ভিডিওটির সম্পূর্ণ অংশ কন্টিনিউ করতে থাকুন, কেননা আপনি যদি ভিডিওটির কোনো অংশ স্কিপ করেন তাহলে কিন্তু আপনি অনেক কিছু মিস করতে পারেন, যার জন্য ভিডিওটির সম্পূর্ণ অংশ দেখার অনুরোধ রইল। So let's get start the video.
So friends, এই জন্য আপনি ফার্স্ট অফ অল আপনার মোবাইল ফোনে যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা রয়েছে, জাস্ট ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন।
সো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে ক্রোম ব্রাউজার সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পর এখানে সার্চ করবেন ysense.com। আপনি জাস্ট এখানে ysense.com লিখে সার্চ করে দিবেন। যখনই আপনি ysense.com লিখে সার্চ করবেন, আপনাদের সামনে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো এখানে কিন্তু আপনাকে ফার্স্ট অফ অল আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। সো আমি এখানে ফার্স্ট অফ অল একটা ইমেল অ্যাড্রেস দিয়ে নিই। So friends, first of all আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। সো এখানে আপনি অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো ফাইনালি আমি একটা পাসওয়ার্ডও দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে কি করবেন, আপনি আই এগ্রিতে একটা টিক মার্ক করে দিবেন। জাস্ট টিক মার্ক করার পরে এখানে রয়েছে আমাদের জয়েন নাও, আপনি জাস্ট এই জয়েন নাওতে একটা ক্লিক করবেন। সো ফ্রেন্ডস, এর সাথে সাথে আপনাদের সামনে ওপেন হবে নতুন আর একটি ইন্টারফেস। এখানে আপনি ফার্স্ট অফ অল আপনার ফার্স্ট নেমটি দিয়ে দিবেন, এরপর আপনার লাস্ট নেমটি দিয়ে দিবেন। সো আমি এখানে নামটি দিয়ে দিচ্ছি। সো ফ্রেন্ডস, আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে রয়েছে নেক্সট স্টেপ, আপনি জাস্ট এখান থেকে নেক্সট স্টেপে একটা ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করলে আপনাদের আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আমাদের কিন্তু স্টেপ 2-তে চলে গেছে। সো স্টেপ 2-র কাজ হচ্ছে এখানে আপনাকে অবশ্যই একটা ইউজার নেম দিতে হবে। সো এখানে আপনি একটা ইউজার নেম দিয়ে দিবেন। সো আপনারা কিন্তু এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, ইউজার নেম দেওয়ার সময় মাঝখানে কিন্তু কোনো স্পেস ইউজ করবেন না, পারলে আপনারা আপনাদের নামের শেষে কয়েকটা সংখ্যা ইউজ করবেন। এরপর দেওয়ার পর আপনি কি করবেন, এখানে রয়েছে কমপ্লিট বলে একটা অপশন, আপনি জাস্ট এখান থেকে কমপ্লিট একটা ক্লিক করবেন। সো কমপ্লিটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন you are all set. এরপরে কিন্তু আমার সামনে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হয়ে গেল, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখন আপনাকে বলা হচ্ছে এখানে get start and earn 0.05 in about 5 minute, অর্থাৎ 5 মিনিটের মধ্যে আপনাকে 5 সেন্ট এখানে ইনকাম করতে বলতেছে। সো আমি এখন এখান থেকে কোনো ইনকাম করবো না। এখন আপনাকে কি করতে হবে, আপনার কিন্তু একটা ইমেল যাবে, আপনি জাস্ট এখানে উপরে দেখলে এখানে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ysense থেকে অলরেডি একটা ইমেল চলে আসছে। আপনি জাস্ট এখান থেকে এই ইমেলের উপর একটা ক্লিক করবেন, অর্থাৎ আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সময় যে ইমেলটা দিয়েছিলেন ওই ইমেলে কিন্তু একটা ইমেল চলে আসবে। সো আপনি কী করবেন, এই মেলের এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখান থেকে অ্যাক্টিভ অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। সো অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের কিন্তু একটু ওয়েট করলে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো এখন আপনি কী করবেন, এখান থেকে ফার্স্ট অফ অল এদিকে দেখতে পাচ্ছেন উপরে একটা 3 ডট আইকন রয়েছে, আপনি জাস্ট এই 3 ডট আইকনে একটা ক্লিক করবেন। এই 3 ডট আইকনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন মি বলে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে কিন্তু দেখতে পাবেন আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু বর্তমান কিন্তু 0.00 থাকবে, অর্থাৎ $1ও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারেন না এখনো, যার কারণে এখানে এখনো পর্যন্ত 00 দেখাচ্ছে। আপনি যখনই ইনকাম করবেন তখনই কিন্তু এখানে এগুলো অ্যাড হয়ে যাবে। সো আপনি কিভাবে করবেন, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা সার্ভিস বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখান থেকে সার্ভিসে একটা ক্লিক করবেন। সার্ভিসে ক্লিক করার পরে এখানে আমাদের ফার্স্ট অফ অল রয়েছে কমপ্লিট সার্ভে, আপনি জাস্ট এই কমপ্লিট সার্ভেতে একটা ক্লিক করবেন।
সো কমপ্লিট সার্ভেতে ক্লিক করলে আপনাকে কিন্তু নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। এরপর আপনি নিচে একটু স্ক্রল করবেন। নিচে একটু স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন your survey profile. এখানে কিন্তু নিচে কি বলা হচ্ছে দেখেন, earn 2 cent for every 10 question, answer profile question to get more survey. অর্থাৎ এখানে কিন্তু আমাকে 10টা কোয়েশ্চেন দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যেখানে কিন্তু 10টা স্টেপ রয়েছে, 10টা স্টেপের মধ্যে কিন্তু 10টা কোয়েশ্চেন রয়েছে। আপনি 10টা কোয়েশ্চেন দিয়ে আপনি পেয়ে যাবেন এখান থেকে 2 সেন্ট। সো আপনি অবশ্যই কোয়েশ্চেনটা দেওয়ার জন্য এখানে কি বলা হচ্ছে এখানে আপনি দেখে নেবেন, which of the following device do you use to play games, অর্থাৎ আপনি কোন ডিভাইসের মাধ্যমে গেমটি খেলেন ওইটার আনসার দিতে বলা হচ্ছে। সো আনসার দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন চুজ your answer, আপনি জাস্ট এখানে চুজ your answer একটা ক্লিক করবেন। সো চুজ your আনসারে ক্লিক করলে এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। সো আমি যেহেতু কোনো গেমই খেলি না, এর জন্য আমি এখানে লিখে দিই, এখান থেকে সিলেক্ট করবো I don't play video or computer games, just এটা সিলেক্ট করে দিব। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আনসার বলে একটা অপশন রয়েছে, জাস্ট আনসার একটা ক্লিক করবেন। সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা কোয়েশ্চেন কমপ্লিট হয়ে গেল।
সো একটি কোয়েশ্চেন কমপ্লিট হতে কিন্তু আমাদের আরও একটি কোয়েশ্চেন দিয়ে দিয়েছে এখানে। এই কোয়েশ্চেন এখানে কি লিখেছে আপনারা দেখতে পাচ্ছেন, for which purpose do you travel by plane. ঠিক সেম প্রসেসে কিন্তু আপনাকে এই কোয়েশ্চেনও কমপ্লিট করতে হবে। এখানে যে কোয়েশ্চেনটি দিয়েছে ঠিক সেমভাবে কিন্তু আপনাকে আরও 10টা কোয়েশ্চেন কমপ্লিট করতে হবে যদি আপনি 2 সেন্ট এখান থেকে আর্ন করতে চান। সো 2 সেন্ট আর্ন করার জন্য এখানে এরকম আরও আপনাকে 10টি কোয়েশ্চেন কমপ্লিট করতে হবে, অর্থাৎ একবারে কিন্তু 10টা কোয়েশ্চেন দিবে ঠিক সেমভাবে, অন্য ধরনের কিন্তু কোয়েশ্চেন দিতে পারে, বিভিন্ন ধরনের আপনাকে কোয়েশ্চেন করতে পারে। সো এখান থেকে যারা এই কোয়েশ্চেনটা অর্থাৎ ইংলিশ কোয়েশ্চেনটা না বোঝেন তাদের জন্য আমি একটা সলিউশন দিতে পারি। আপনারা যারা ইংলিশ জানেন না শুধুমাত্র তাদের জন্য আপনারা কি করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সো আমি ফার্স্ট অফ অল এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিই। সো আমি এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পরে আমি জাস্ট এখান থেকে একটু ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পর এখানে আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রান্সলেট বলে আমার এখানে একটা অ্যাপস রয়েছে। এই ট্রান্সলেট অ্যাপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে গিয়ে যদি আপনারা সার্চ করেন ট্রান্সলেট লিখে তাহলে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটি ইনস্টল করার পর আপনারা এটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ বাংলা এবং ইংলিশ এটা সিলেক্ট করবেন। সো এটা সিলেক্ট করার জন্য আপনি কি করবেন, এরপরে এখান থেকে ফার্স্ট অফ অল সিলেক্ট করবেন ইংলিশ। ইংলিশ সিলেক্ট করার জন্য ইংলিশে সিলেক্ট করবেন। ইংলিশ এখানে ক্লিক করলে আপনি এখান থেকে জাস্ট ইংলিশটা খুঁজে বের করে এটা সিলেক্ট করবেন। আমি অলরেডি সিলেক্ট করা আছে। এরপর এখান থেকে বেঙ্গলি আমার অলরেডি সিলেক্ট করা আছে, এখানে ক্লিক করলে এখান থেকে বেঙ্গলিটা খুঁজে বের করবেন। এরপরে এখানে ফার্স্ট অফ অল থাকবে ইংলিশ, এরপরে থাকবে বেঙ্গলি। এরপর এখানে রয়েছে ক্যামেরার মতো একটা অপশন, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্যামেরাতে ক্লিক করার পর এখানে রয়েছে আমাদের গ্যালারি, গ্যালারিতে ক্লিক করলে এখান থেকে আপনার স্ক্রিনশটটি আপনি সিলেক্ট করে দিবেন। সো আমার স্ক্রিনশটটা আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, সিলেক্ট করে দিলাম। জাস্ট এটার সাথে সাথে কিন্তু এখানে বাংলা হয়ে গেল। সো বাংলাতে এখানে কি বলা হচ্ছে দেখুন, কোন উদ্দেশ্যে আপনি প্লেনে ভ্রমণ করেন, অর্থাৎ আমাকে এখানে প্রশ্ন করা হচ্ছে আমি কোন উদ্দেশ্যে প্লেনে ভ্রমণ করি। সো আমি যেহেতু এখানে কোনো প্লেনেই ভ্রমণ করি না, সো আমি জাস্ট এখানে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন চুজ your answer, আমি জাস্ট এখানে একটা ক্লিক করব। সো আমি যেহেতু করি না এর জন্য আমি জাস্ট এখানে নিচে কি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন neither I don't travel by plane, অর্থাৎ আমি প্লেনে ভ্রমণ করি না, আমি জাস্ট এটা এখান থেকে সিলেক্ট করবো। সো আমি জাস্ট এটাতে একটা ক্লিক করে দিব।
ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আনসার বলে একটা অপশন রয়েছে, জাস্ট আনসার একটা ক্লিক করে দিব। সো সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুইটা কোয়েশ্চেন কমপ্লিট হয়ে গেল। সো ঠিক সেম প্রসেস আপনার এখানে যতটা কোয়েশ্চেন থাকবে, অর্থাৎ একবারে কিন্তু 2 সেন্টের জন্য 10টা কোয়েশ্চেন কমপ্লিট করতে হবে। ঠিক সেম প্রসেসে আপনারা যদি ইংলিশ না বোঝেন তাহলে বাংলা করে আপনারা অবশ্যই এখান থেকে কোয়েশ্চেনগুলো আনসার দিয়ে দেবেন এবং আপনি পেয়ে যাবেন 2 1। সো আমি কোয়েশ্চেনগুলো শেষ করে আপনাদের সাথে আবারও দেখা হবে। সো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিন্তু 10টা কোয়েশ্চেনে কিন্তু কমপ্লিট করে ফেললাম। সো আপনারা কিন্তু এই 10টা কোয়েশ্চেন অবশ্যই কমপ্লিট করে ফেলবেন। সো এই 10টা কোয়েশ্চেন কমপ্লিট করার পর এখানে রয়েছে আমাদের কন্টিনিউ বাটন, আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনাকে কিন্তু আবারও দেওয়া হবে 10টা কোয়েশ্চেন। এখানে দেখতে পাচ্ছেন 10টা কোয়েশ্চেনের জন্য 10টা স্টেপ দেওয়া হয়েছে। সো আপনি যদি আবারও এই 10টা কোয়েশ্চেন কমপ্লিট করেন তাহলে আপনি এই 10টা কোয়েশ্চেনের বিনিময়ে আবারও পেয়ে যাবেন 2 সেন্ট, অর্থাৎ মোট কিন্তু আপনি 4 সেন্ট কমপ্লিট করে ফেলতে পারবেন। সো ঠিক সেম প্রসেসে আমি আবারও এই 10টা কোয়েশ্চেন এখান থেকে কমপ্লিট করে নিচ্ছি। সো ফাইনালি এই 10টা কোয়েশ্চেনও কিন্তু আমার কমপ্লিট করা অলরেডি শেষ হয়ে গেল। সো আপনারা কিন্তু অবশ্যই এই 10টা কোয়েশ্চেনও কমপ্লিট করে নিতে পারেন। সো আমি কিন্তু এখন দুইবার কিন্তু 10টা 10টা 20টা কোয়েশ্চেন কমপ্লিট করেছি। সো এই 20টা কোয়েশ্চেনের বিনিময়ে কিন্তু আমি দুইবার কমপ্লিট করার পরে কিন্তু আমি মোট 4 সেন্ট কিন্তু আর্ন করতে পেরেছি। সো এই 4 সেন্ট কোথায় দেখবেন এটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টের যে ব্যালেন্সগুলো আর্ন করেন ওই ব্যালেন্সগুলো কোথায় দেখবেন এটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। সো এর আগে আমি আপনাদেরকে একটা কথা বলি, এখানে কোয়েশ্চেনের বিনিময়ে আপনারা যে আর্নগুলো করতেছেন এখানে কিন্তু প্রত্যেকবার 10টা কোয়েশ্চেনের বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন 2 সেন্ট। সো এখানে কিন্তু আপনি দিনে 5 থেকে 6 বারের মতো কিন্তু এখানে কোয়েশ্চেনগুলো কমপ্লিট করে আপনারা 15 থেকে 16 সেন্ট পর্যন্ত আর্ন করতে পারেন। এই ধরনের কোয়েশ্চেনগুলো কিন্তু আপনি প্রত্যেকদিন 5 থেকে 6 বার পেয়ে যাবেন এবং আপনি আনসার দেওয়ার মাধ্যমে এখান থেকে আর্ন করতে পারেন। সো এখন আমি আপনাদেরকে দেখাই আপনার আর্নগুলো আপনি কোথায় দেখবেন। সো এর জন্য আপনি ফার্স্ট অফ অল উপরে দেখতে পাচ্ছেন একটা 3 ডট আইকন, জাস্ট এই 3 ডট আইকনে একটা ক্লিক করবেন। 3 ডট আইকনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল, আপনি জাস্ট এই প্রোফাইলে একটা ক্লিক করবেন। আপনি যখনই এই প্রোফাইলে ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন আপনার আর্নটা দেখতে পাচ্ছেন দুইবার কমপ্লিট করার জন্য এখানে কিন্তু আমি 4 সেন্ট আর্ন করতে পেরেছি। সো আমি এখন আপনাদের সাথে শেয়ার করব আপনি কিভাবে বিভিন্ন ধরনের কাজ করার মাধ্যমে ইনকাম করবেন। এর জন্য আপনি কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটা 3 ডট আইকন রয়েছে একদম কর্নারে, আপনি জাস্ট এই 3 ডট আইকনের উপর একটা ক্লিক করবেন। জাস্ট এই 3 ডট আইকনে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি এই 3 ডট আইকনে ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন আপনি অফার্স বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই অফার্সে ক্লিক করবেন। অফার্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। সো এখান থেকে আপনি কোনটা সিলেক্ট করবেন, এখান থেকে হচ্ছে আপনি ysense offer যেটা রয়েছে এটা একটুর উপর একটা ক্লিক করবেন। সো এটাতে আপনি যখনই ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু নতুন আরেকটি ইন্টারফেস শো হয়ে যাবে। সো এখানে যে কাজগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক বড় বড় কাজ, অর্থাৎ এখানে কিন্তু এই কাজটি কিন্তু করলে আপনি $46 কিন্তু আর্ন করতে পারবেন। তার মানে বোঝা যাচ্ছে এটা কিন্তু অনেক বড় কাজ। তো আমরা যেহেতু ছোট কাজ করবো ফার্স্ট অফ অল, এর জন্য আমরা জাস্ট এটার উপর একটা ক্লিক করবো শর্ট বাইয়ে। শর্ট বাইয়ে ক্লিক করলে এখানে কিন্তু চারটা অপশন রয়েছে। চারটা অপশনের মধ্যে ফার্স্ট অফ অল যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে A to Z, এরপর হচ্ছে Z to A, এরপর হচ্ছে মিনিমাম টু ম্যাক্সিমাম, এরপর হচ্ছে ম্যাক্সিমাম টু মিনিমাম। সো আমরা এখান থেকে 3 নম্বর যে অপশনটা রয়েছে মিনিমাম টু ম্যাক্সিমাম, আমরা জাস্ট এখান থেকে 3 নম্বর অপশনটা এখান থেকে সিলেক্ট করে দেবো। সো এই 3 নম্বর অপশনটা সিলেক্ট করলে আমাদের সামনে কিন্তু নতুন আরো অনেকগুলো কাজ চলে আসবে। এখানে একদম ছোট ছোট কাজগুলো কিন্তু আমাদের সামনে শো হবে। সেখানে ফার্স্ট অফ অল যে কাজটি রয়েছে এই কাজটি যদি আপনি করেন তাহলে এখান থেকে আর্ন করতে পারবেন 10.1 সেন্ট। এরপরে যে কাজটি রয়েছে সেটা হচ্ছে 2 নম্বরের কাজটি যদি আপনি করেন তাহলে $1.16 কিন্তু আপনি আর্ন করতে পারবেন। এরপর 3 নম্বরে যে কাজটি রয়েছে এই কাজটি যদি আপনি করেন তাহলে আপনি $2.86 কিন্তু আর্ন করতে পারবেন। সো আমরা 3 নম্বর কাজটি করবো, এর জন্য আমরা জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেবো। এরপরে কিন্তু আপনাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে কাজটির উপর ক্লিক করেছি এটা হচ্ছে শুধুমাত্র গেমস খেলে আমাদের আর্ন করতে হবে। সো এখানে কিন্তু এই কাজের বিনিময়ে আমরা পাবো এখান থেকে 2.86 সেন্ট, অর্থাৎ $2.86। সো আমরা যদি এই কাজটি করতে চাই তাহলে আপনি কি করবেন, ফার্স্ট অফ অল এখান থেকে এই আর্ন সেকশনের উপর একটা ক্লিক করে দিবেন। যখনই আর্ন সেকশনে ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু ভেরিফাই করার জন্য একটি অপশন চলে আসবে, অর্থাৎ এখানে কিন্তু প্রথমবার কাজ করতে হলে আপনাকে অবশ্যই ভেরিফাই করতে হবে প্রথমবারের মতো। সো এর জন্য আপনি এখান থেকে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। ফার্স্ট অফ অল মোবাইল নাম্বারটি আমি এখানে দিয়ে দিচ্ছি, আমার মোবাইল নাম্বারটি। সো আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে রয়েছে আমাদের সেন্ড কোড বলে একটা অপশন, আপনি জাস্ট সেন্ড কোডে একটা ক্লিক করবেন। সো আপনারা যখনই সেন্ড কোডের মধ্যে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের ওই ফোন নাম্বারের মধ্যে 6 ডিজিটের একটি কোড পাঠানো হবে। আপনারা কি করবেন, ওই কোডটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পর এখানে রয়েছে আমাদের ভেরিফাই আইকন, আপনি জাস্ট এই ভেরিফাই আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। সো আমার কিন্তু ভেরিফাই কমপ্লিট হয়ে গেল। ভেরিফাই কমপ্লিট হওয়ার পরে আপনাদের যদি এখানে কোনো অ্যাপস ডাউনলোড করতে বলে আপনি অবশ্যই ডাউনলোড করে নেবেন। আমাকে যেহেতু ডাউনলোড করতে বলে নেই, এর জন্য আন সেকশনের উপর একটা ক্লিক করে দিব আমি। সো আপনিও কিন্তু আন সেকশনে ক্লিক করতে পারেন। আন সেকশনে ক্লিক করলে আপনি কিন্তু অবশ্যই গুগল প্লে স্টোরে নিয়ে যাওয়া হবে আপনাকে। গুগল প্লে স্টোরে নিয়ে গেলে এখানে একটা অ্যাপস দেওয়া হবে, অর্থাৎ গেমস। আপনি জাস্ট এটা ইনস্টল করে নেবেন। সো আমি জাস্ট এটা এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার জন্য আমি জাস্ট ইনস্টল আইকনের উপর একটা প্রেস করে দিলাম। সো ফাইনালি আমার গেমসটা কিন্তু ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আপনি কি করবেন, এটা এখান থেকে ওপেন করে নেবেন, অর্থাৎ এটা কিন্তু আমাদের খেলতে হবে, এর জন্য আমরা এখান থেকে এটা ওপেন করে নিলাম। সো ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস হবে। সো এখান থেকে আপনি নো thanks একটা ক্লিক করবেন। নো থ্যাঙ্কসে ক্লিক করলে এরপর এখান থেকে প্লেতে একটা ক্লিক করবেন। এরপর কিন্তু গেমসটা এখান থেকে স্টার্ট হয়ে যাবে। সো আমরা এখান থেকে গেমসটা খেলবো। সো গেমসটা কিন্তু আপনাকে প্রথমবারের মতো এখানে একবার শেষ করতে হবে, অর্থাৎ প্রথমবার খোলে এখানে খেলতে হবে। এখানে কিন্তু গেমসটা খেলে আপনাকে কয়েকটা স্টেপ কমপ্লিট করতে হবে, এরপরে কিন্তু আপনি এটা থেকে আর্ন করতে পারবেন। সো আমি গেমটা এখান থেকে একবার সম্পূর্ণ করে নিব। সো আমি খেলে আপনারা চাইলে দেখতে পারেন। সো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু আমি প্রথমবারের মতো গেমসটা কমপ্লিট করলাম। সো আমরা যদি এই গেম থেকে আর্ন করতে চাই, তো অর্থাৎ এই কাজটি যদি আমরা করে আর্ন করতে চাই তাহলে আমাদের এই কাজটির মধ্যে কী কী করতে হবে আমরা একটু ইনকাম সাইটে গিয়ে আবারও দেখে নিই। সরি, আমি এখানে থেকে ইনকাম সাইটে চলে যাচ্ছি আবার এখান থেকে। সো ইনকাম সাইটে আসার পর এখান থেকে এই কাজটি যদি আমরা করে আর্ন করতে চাই তাহলে এখান থেকে কী কী আমাদের জানতে হবে এটা কিন্তু এরা দিয়ে দিয়েছে। সো এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন things you need to know, অর্থাৎ আপনার যেগুলো জানা দরকার। এখানে কিন্তু কী কী জানতে হবে, এখানে চারটা স্টেপ দিয়েছে। সো এই চারটা স্টেপ থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিই এখান থেকে, যেহেতু এখানে ইংলিশে দিয়েছে। সো একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপর এখান থেকে আমি ব্যাক দিচ্ছি। ব্যাক দেওয়ার পর আমি আবারও চলে যাবো হচ্ছে আমার যে ট্রান্সলেট অ্যাপ্লিকেশনটা ছিল ওইটা ওপেন করে নিচ্ছি। ট্রান্সলেট অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি এখান থেকে আবারও চলে যাবো ক্যামেরা অপশনে। জাস্ট ক্যামেরাতে একটা ক্লিক করে দিচ্ছি। ক্যামেরাতে ক্লিক করার পর এখান থেকে আমি আবারও গ্যালারিতে
চলে যাবো, অর্থাৎ গ্যালারিতে সিলেক্ট করলাম। এরপর এখান থেকে স্ক্রিনশটটা সিলেক্ট করলাম। সো এটা কিন্তু সাথে সাথে কিন্তু এটা বাংলা হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু বাংলা হয়ে গেল। সো এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন আপনার জানা প্রয়োজন জিনিস, অর্থাৎ এখানে কিন্তু বাংলাতে লেখা আছে। সো এখানে আপনাদের চারটা স্টেপ দেওয়া আছে, চারটা স্টেপ যদি আমরা পূরণ করতে পারি তাহলে আর্ন করতে পারবো। কী কী এখানে দেওয়া আছে আমি আপনাদেরকে পড়ে শোনাই। ফার্স্ট অফ অল হচ্ছে সেন্ড পাওয়ার জন্য আপনার প্রথমবার ডিল্যাক্স ব্লক জুয়েল ইনস্টল করতে হবে, অর্থাৎ যে গেমসটা আমরা ইনস্টল করেছি। এরপর 2 নম্বরের স্টেপ হচ্ছে সেন্ড পাওয়ার জন্য ইনস্টল করা 30 দিনের মধ্যে ইভেন্টগুলি সম্পন্ন করতে হবে, অর্থাৎ গেমসের মধ্যে কতগুলো ইভেন্ট আছে এগুলো সম্পন্ন করতে হবে। এরপর 3 নম্বর স্টেপ হচ্ছে 3টি পুরস্কার 10 দিনের জন্য মুলতবি থাকবে। আপনি যদি এটা খেলেন তাহলে 10 দিনের মধ্যে আপনি 3টি পুরস্কার পাবেন। এরপর 4 নম্বর স্টেপ হচ্ছে আপনাকে 286 সেন্ট পর্যন্ত পাওয়ার জন্য ইনস্টল করা 30 দিনের মধ্যে লক্ষ্য পূরণ করতে হবে। অর্থাৎ আমাদের এখানে যে গেমসটা আমরা খেলতেছি, অর্থাৎ যে কাজটি করতেছি, এখানে কিন্তু আমরা শুধুমাত্র এখন সো এখানে একটা অ্যাড চলে আসছে, সো আমরা এটা একটু কেটে দিই। সো এখানে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন কমপ্লিটেড, অর্থাৎ এটা হচ্ছে ইভেন্টস ওয়ান। ইভেন্টস ওয়ানের আমরা এখানে মাত্র এখানে দেখতে পাচ্ছেন 1% কমপ্লিট করেছে এবং বাকি সবগুলো কিন্তু খালি রয়েছে। সো আপনাকে অবশ্যই গেমসটি খেলে খেলে কিন্তু এটা কমপ্লিট করতে হবে, ইভেন্টসগুলো কমপ্লিট করতে হবে। সো আপনি যদি ইভেন্টসগুলো কমপ্লিট করেন তাহলে আপনি কিন্তু অবশ্যই ইনকাম করতে পারবেন। সো এখন আমি আপনাদের সাথে উইথড্র প্রসেসটা শেয়ার করবো, উইথড্র কীভাবে করবেন এটা। সো এর জন্য আপনি জাস্ট কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটা 3 ডট আইকন রয়েছে, জাস্ট এই 3 ডট আইকনে ক্লিক করবেন। সো এর আগে আমি আপনাদেরকে আপনাদের আর্নগুলো দেখে, এখানে যদি আপনি প্রোফাইলে ক্লিক করেন, প্রোফাইলে ক্লিক করলে এখানে কিন্তু আপনারা যা আর্ন করবেন ওইটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। আপনারা অবশ্যই নিয়ম মেনে কাজ করলে এখানে অ্যাড হয়ে যাবে। সো এখন আপনারা উইথড্র করার জন্য এখন কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্যাশ আউটস বলে একটা অপশন রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট, আপনি জাস্ট এই ক্যাশ আউটের উপর একটা ক্লিক করবেন। যখনই ক্যাশ আউটে ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু ডিজিটাল যে মানি ট্রান্সফারের সাইটগুলো রয়েছে ওইগুলো ওপেন হয়ে যাবে। সো আপনাদের কিন্তু উইথড্র করতে হলে প্রথমে এগুলোর মাধ্যমে উইথড্র করতে হবে এবং এগুলো থেকে আপনি বিকাশে আপনাকে মানিগুলো ট্রান্সফার করতে হবে। আপনি কিন্তু আপনাদেরকে বলবো কোনটার মাধ্যমে উইথড্র করবেন। এখানে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের এখানে রয়েছে জালান্ডো। জালান্ডোর মাধ্যমে যদি আপনি উইথড্র করেন তাহলে আপনার অ্যাকাউন্টে অবশ্যই জালান্ডোর মাধ্যমে উইথড্র করলে আপনার অ্যাকাউন্টে অবশ্যই 10 থেকে 20 ডলার থাকতে হবে। এরপর আপনি যদি অ্যামাজনের মাধ্যমে উইথড্র করতে চান তাহলে আপনার অ্যাকাউন্টে অন্তত $500 থাকতে হবে। এরপর আপনি যদি IRTM কি জানি এটার মাধ্যমে যদি আপনি উইথড্র করতে চান তাহলে আপনার অ্যাকাউন্টে 5 থেকে 100 ডলার থাকতে হবে। সো এরপর যদি আপনি স্কিলের মাধ্যমে উইথড্র করতে চান তাহলে আপনার অ্যাকাউন্টে 5 থেকে 100 ডলার থাকলেই হবে। সো এখানে বেস্ট হচ্ছে স্কিল। স্কিলের মাধ্যমে যদি আপনি উইথড্র করেন তাহলে আপনি কিন্তু স্কিল থেকে খুব সহজে বিকাশে আপনার মানিগুলো ট্রান্সফার করে নিতে পারেন। সো যার জন্য আপনি ফার্স্ট অফ অল একটি স্কিল অ্যাকাউন্ট খুলে নেবেন। ইউটিউবে গিয়ে যদি সার্চ করেন how to create skill account তাহলে বিভিন্ন ধরনের আপনি টিউটোরিয়াল পেয়ে যাবেন। এখান থেকে দেখে একটি স্কিল অ্যাকাউন্ট খুলে নেবেন। এরপর হচ্ছে স্কিল থেকে কীভাবে বিকাশে টাকা ট্রান্সফার করে এটা নিয়েও কিন্তু ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, এখান থেকে দেখে আপনি ট্রান্সফার করতে পারেন। এরপর হচ্ছে ফাইনাল অ্যাকাউন্ট রয়েছে, ফাইনাল অ্যাকাউন্টের মাধ্যমে যদি উইথড্র করতে চান তাহলে সর্বনিম্ন $25 থাকতে হবে। এছাড়াও এখানে পেপাল, তাছাড়া এদিকে আপনি যদি স্ক্রল করেন এখানে পেপাল, ইউরো এবং অ্যামাজন IT বিভিন্ন ধরনের ইনকাম কিন্তু মানি ট্রান্সফার সাইট রয়েছে, এগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই উইথড্র করতে পারেন। বাট আমি কিন্তু আপনাদেরকে বলবো আপনি অবশ্যই এখান থেকে স্কেলের মাধ্যমে যদি করেন তাহলে আপনার পেমেন্টগুলো আপনি বিকাশের মাধ্যমে ট্রান্সফার করে নিতে পারেন। যার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনি অবশ্যই এখান থেকে স্কেল যে অ্যাকাউন্টটা রয়েছে এটার মাধ্যমে আপনার মানিগুলো আপনি ট্রান্সফার করেন। সর্বনিম্ন $5 যদি আপনার অ্যাকাউন্টে থাকে তাহলে আপনি উইথড্র করতে পারবেন।
সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে একটুখানি হেল্পফুল মনে হয় ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন দুর্দান্ত সব ইনকাম রিলেটেড ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক দুর্দান্ত ভিডিওতে।